জয় জয় কামাক্ষী। সবাই কেমন আছেন? আশা করি জগন্মাতার কৃপায় সবাই সুখে শান্তিতে আছেন। দেখুন, যারা প্রকৃত পরম্পরাযুক্ত সাধক সাধিকা হন, যারা সত্যি বছরের পর বছর পুরস্চরণ করেছেন, বিভিন্ন জায়গায় তার গুরুর নির্দেশে সাধন ভজন করেছেন, তারা আর যারা আজকেই একটা সংস্কার আদি নিয়ে কালকে গুরু হয়ে গেছেন, তারা দুটিতে আকাশ পাতালের তফাৎ আছে। যারা আজকে দীক্ষা নিয়ে কালকে গুরু হয়ে গেছেন, তাদের নিজেদেরই কোনো অনুভূতি হয়নি, তারা জানেনই না মন্ত্রশক্তির কি, তাদের কোনো উপলব্ধিই নেই, তারা আপনাদেরকে কি সাধন শেখাবে? আপনারা আমাকে মেসেজ করেন, আপনারা ঠকে গেছেন, আপনাদের হাজার হাজার টাকা নষ্ট হয়ে গেছে বিভিন্ন জায়গায়। কেউ বলেছেন অমুক পরম্পরার থেকে, তমুক পরম্পরার থেকে, ঘাটশিলাতে, হেন জায়গাতে, তেন জায়গাতে, বিভিন্ন জায়গায় আপনাদের এরকম অর্থ অপচয় হয়েছে, আপনারা খুব কষ্ট পেয়েছেন। শুনে সত্যিই খারাপ লাগলো। তাই জন্যে আপনারা কোনো ট্র্যাপে পড়ে যাবেন না। সময় নিন, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন, মায়ের ওপর বিশ্বাস রাখুন, ভগবানে বিশ্বাস রাখুন, ঠিক সদ্গুরু প্রাপ্ত হবেন। শিষ্য গুরুকে জানুন, বুঝুন, তবে দীক্ষা নেবেন। দীক্ষা নিয়ে গুরু নিন্দা করবেন না, সেটি ঠিক নয়। আবার গুরুও উপযুক্ত শিষ্য বেছে নেবে তার বিভিন্ন মাধ্যমে। অবশ্যই সেটি কোনো অ্যাডভার্টাইজিং নয়। তার সাথে যারা যোগাযোগ করছে বা তার কাছে আসছে তারা কতটা উপযুক্ত অনুপযুক্ত সমস্ত কিছু তিনি বিচার করে সেটি নির্ণয় করবেন। আর নয়তো শুধু শুধু পরম্পরার নাম খারাপ হয়, কোনো কুলের নাম খারাপ হয়। দেখুন, ব্যক্তি বিশেষ খারাপ হতে পারে, সেইটা দিয়ে কখনো অমুক কুল খারাপ, কখনো তমুক কুল খারাপ, এই সমস্তটা ঠিক নয়, এই সমস্তটা ঠিক নয়। আশা করি আপনারা বুদ্ধিমান, বিবেচক, বিচক্ষণ মানুষ, সবই বুঝতে পারছেন। তাই নতুন করে ঠকবেন না, কাউকে ঠকতে দেবেনও না। ভালো থাকুন। জয় মা, জয় মা, জয়।